নমস্কার বন্ধুরা, একঘেয়েমি চিকেন খেতে খেতে না আর ভালো লাগে না, তাই একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই চিকেনের রেসিপি পালং ধনিয়া চিকেন, সেই স্বাদের এই রেসিপি। তো রেসিপিটা পুরোটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি প্রথমে নিয়েছি কিছুটা চিকেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কি কি উপকরণ লাগছে দেখে নাও। টুকরো করে রাখা পেঁয়াজ, আদা আর রসুন, এখানে আছে পালং শাক, এখানে আছে ধনে পাতা কুচি, আর ছোট ছোট করে কেটে রাখা টমেটো, সরিষার তেল, চেরা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, গরম মশলা গুঁড়ো, আর আছে এখানে ভিনিগার। ভিনিগারের বদলে তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো। আর আছে টক দই। তো একদমই কম উপকরণে একদম ভিন্ন স্বাদের এই পালং ধনিয়া চিকেন। তো প্রথমেই কি করতে হবে, চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। তো প্রথমেই বললাম ভিনিগারের বদলে তোমরা এখানে লেবুর রস ব্যবহার করতে পারো। তো ভিনিগার আর লেবু দিয়ে নুন দিয়ে আমি ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। তো চিকেনটার গায়ে ভিনিগার আর নুন দিয়ে আমি ভালো করে মাখিয়ে একটা একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। তেল গরম হয়ে আসলে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দেব। আর মাথায় রাখতে হবে পেঁয়াজটা আমি লাল করে ভাজবো না, একদমই লাল করা যাবে না, স্লো মিডিয়াম আঁচেতে আমি হালকা করে ভেজে নেব। টুকরো করে কেটে রাখা আদা আর রসুন দিয়ে দিলাম, দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভাজতে থাকলাম। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেব সেই ভালো করে ধুয়ে রাখা পালং শাক। তো পালং শাকটা দেওয়ার পরও আমি একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওরই মধ্যে দেব ধনে পাতা কুচি। এবার একটু নেড়ে চেড়েই আমি একটা বোলের মধ্যে নামিয়ে নেব। এবার এই মশলাটা আমি পেস্ট করে নেব। তো সেই ভাজা মশলাটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো চলে যাব এবার সোজা রান্নায়। তো কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওর মধ্যে আরও কিছুটা সরিষার তেল আমি দিয়ে দিলাম। এবার দেব সেই চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে হালকা আঁচে ভালো করে একটু ভেজে নেব।
আর যারা একদম চিকেন পছন্দ করে না তারাও এটা খেতে পছন্দ করবে, আর যারা চিকেন প্রেমী আছে তাদের তো এটা দারুণ লাগবে খেতে, পালং ধনিয়া চিকেন। তো দেখেছো ভাজা হয়েই এসেছে। এবার আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলাটা, দিয়ে আমি কষতে থাকবো, ভালো করে কষিয়ে নেব। তো দেখো কি সুন্দর কালারটা লাগছে দেখতে, একদম সবুজ সবুজ চিকেন, কি ভালো লাগছে না দেখতে। তো এইভাবেই আমি হালকা আঁচে গ্যাস হাই ফ্লেমে লো ফ্লেমে একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে এবার দিলাম স্বাদ মতো নুন। নুনটা কম বেশির ব্যাপার থাকে, কম হলে আবার পরে দেয়া যাবে। তো এবার আমি দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর এটা কিন্তু সত্যি খুবই কম উপকরণ দিয়েই এই সুন্দর টেস্টি একদম রেসিপিটা, আর কালারটা কিন্তু দারুণ এসেছে বন্ধুরা দেখো। আর এবার দিলাম আমি কিছু গুঁড়ো মশলা। তোমরা চাইলে এখানে হলুদ গুঁড়োটা নাও দিতে পারো, আমি এখানে খুবই অল্প দিয়েছি। পালং ধনিয়ার চিকেন এই রেসিপিটা রুটি পরোটা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এবার আমি দিলাম ফেটানো টক দই। টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, দিয়ে এবার কষাতে হবে। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ আমার মাংস থেকে তেল ছেড়ে এসেছে। তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিলাম। তো এবার দেখছি মাংস থেকে তেল ছেড়ে এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে পালং ধনিয়া চিকেনের এই রেসিপিটা, খেতেও কিন্তু সেই স্বাদ। আর ঝালটা সবাই পরিমাণ মতো যে যেমন খাবে। তো একদমই পুরোপুরি কষানো হয়ে গেছে। আমি কিন্তু ছোটো বাটির এক বাটি জল দিয়েছি, কারণ এর গ্রেভিটা একদমই ঝোল হবে না বেশি, পুরো গায়ে গায়ে লেগে থাকবে চিকেনটার, তবে খেতে আরও ভালো লাগবে। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তারপরে কিছুক্ষণ পর ঢাকা যেই খুলেছি, এত সুন্দর সেন্ট, গন্ধে মম করছে একদম।
তো দেখো আমার ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে চিকেনটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আর কিচ্ছু দেব না, শুধু গরম মশলা গুঁড়ো আমি একটু দিয়ে দিলাম। চাইলে কাসুরি মেথি দিতে পারা যায়। তো আমার মাংস পুরোপুরি রেডি বন্ধুরা, এবার শুধু সার্ভ করার পালা। তো দেখেছো কত সুন্দর লাগছে, একদমই ভিন্ন স্বাদের ধনিয়া পালং চিকেন। তো আমার মাংস একদমই কমপ্লিট। আর এই গরম গরম মাংস রুটি পরোটা ভাতের সাথে সত্যি খুব দারুণ লাগবে খেতে। পালং ধনিয়া চিকেনের রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করো তোমরা, সেই স্বাদের একদম পালং ধনিয়া চিকেন। তো আবারও পরের ভিডিও নিয়ে আমি চলে আসব তোমাদের কাছে। জানি না তোমরা আমাকে কতটা ভালোবাসা দেবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।